হাসিনা ঘোষণা দিছিল দেশটাকে স্মার্ট বাংলাদেশ বানাবে।
ঘোষণা দিছিল দেশটাকে স্মার্ট বাংলাদেশ বানাবে।
আজকে শেখ হাসিনার পতনের পরে আজকের মাহফিল শুধু নয়, সারা বাংলাদেশ আমি জুনায়েদ আল হাবিব একটা কথা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, সেই কথাটা হলো আগামী দিনে এই বাংলাদেশকে আমরা ইসলাম বাংলায় পরিণত করতে চাই।
আজকে শেখ হাসিনার পতনের পরে আজকে মাহফিল শুধু নয়, সারা বাংলাদেশ আমি জুনায়েদ আল হাবিব একটা কথা নিয়ে মানুষের কাছে যাচ্ছি, সেই কথাটা হলো আগামী দিনে বাংলাদেশকে আমরা ইসলাম বাংলায়
কে কে রাজি আছেন আরেকবার হাত তুলে দেখাবেন, হাত তুলে দেখাবেন কে কে রাজি আছেন? আমরা এই বাংলাকে ইসলাম বাংলায় পরিণত করতে চাই। ইসলাম বাংলা করতে রাজি আছেন তো? যে যারা বিএনপি করে এরা রাজি না, যে জাতীয় পার্টির এরা রাজি না।
জি করে এরা রাজি না, জি জাতীয় পার্টির এরা রাজি না।
সর্বপ্রথম কথা মুসলমান তো, মুসলমান আমরা, মুসলমান তো আমরা মুসলমান।
কথা মুসলমান তো মুসলমান মুসলমান তো আমরা
আমরা জন্মের পরে ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়েছে কিনা?
ডাইন কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয়েছে।
যত তন্ত্র মন্ত্র আছে সব এখানে শেষ, আল্লাহর তন্ত্র ওখান থেকে শুরু।
যত তন্ত্র মন্ত্র আছে সব এখানে শেষ, আল্লাহর তন্ত্র ওখান থেকে শুরু।
সুতরাং আগামী দিন এই বাংলাদেশ হবে ইসলাম বাংলা।
আগামী দিন এই বাংলাদেশ হবে ইসলাম বাংলা।
এই জন্যে সামনে যদি কোনো পদক্ষেপ আসে, আলেম ওলামা একরাম যদি আপনাদেরকে ডাক দেয় মাঠে নামার জন্যে, আপনারা খালি বৈশাখ ঘরে বসে বৈশা বাজারে বন্দরে চা খাইবেন, একজন আরেকজনের সঙ্গে কইবেন জেহাদ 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 চাই, হুজুররা চলো আমরা নাই।
এই জন্যে সামনে যদি কোনো পদক্ষেপ আসে, আলেম ওলামা একরাম যদি আপনাদেরকে ডাক দেয় মাঠে নামার জন্য, আপনারা খালি বৈশাখ ঘরে বসে বসে বাজারে বন্দরে চা খাইবেন, একজন আরেকজনের সঙ্গে কইবেন জেহাদ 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 চাই, হুজুররা চলো আমরা নাই।
হ্যাঁ, এটা কইবেন না মৌলবীরা ডাক দিলে যাইবেন? হ্যাঁ, আলেম ওলামা একরাম যদি কোনো হকপন্থী আন্দোলনের ডাক দেয়, আপনারা সবাই আলেমদের সাথে আছেন তো? আমরা বাংলাদেশে একটা গ্রুপ আছে, সাদিয়ানি গ্রুপ। ওই সাদিয়ানি গ্রুপ আমরা লগ মৌলবী আছে, আর আমরা কই আমরা আলেমের সাথে আছি। আমরা কার সাথে? ওই যারা ভিআইপি দ্বারা রয়েছে এরা কথা কয় না, আমরা কার সাথে? বলেন বলেন, আলেমদের সাথে কেটা কেটা আছেন দেখি হাত উঠান। আমরা সবাই আলেমদের সাথে। আলেম ওলামায়ে কেরাম যেটাকে হক বলবে আমরা বলবো হক, আলেম যেটা না হক বলবে আমরা বলবো না হক, আলেম যাকে গুমরা বলবে আমরা বলবো সে গুমরা, আলেম যাকে বলবে দোষী আমরা বলবো তাকে দোষী। কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। যে আসছেন নিজে নিজে আইছেন না, আল্লাহ আনছে। যে আল্লাহ আনছে। আল্লাহ যদি আসার শক্তি না দিত তাইলে আপনি কি আসতে পারতেন? যে আসতে পারতেন না। দুপুরের সময় কি ভাত খাইছেন? এই খাবারটা তো বোধ হয় ডক্টর ইউনূসে দিছে। হ্যাঁ, চাউলটা কেডা দিল? যে যে মাছ দিয়ে ভাত খাইছেন মাছটা কেডা দিল? গোটা পৃথিবীতে বর্তমানে অনেক কিছু আবিষ্কার হয়েছে, যুগটাই হইল আবিষ্কারের যুগ। আজ পর্যন্ত এখানকার শিক্ষিত সমাজ কেউ কি আমার সামনে দাঁড়ায় বলতে পারবেন যে হুজুর চাইনাতে দারহিনা মাছ আবিষ্কার করছে, ট্যাংরা মাছ, কেসকি, চিংড়ি মাছ? জি, পৃথিবীর কোন জায়গায় শুনছেন যে বাজারে পাওয়া যাইতেছে মেশিনের আপেল?
মানুষের বানানো টমেটো। কথা বলেন, গোটা পৃথিবীর শুধু মানুষের নয়, গোটা পৃথিবীর যত প্রাণী আল্লাহ পাক সৃষ্টি করেছেন সমস্ত প্রাণীর খাবারের দ্রব্য একমাত্র আল্লাহ তৈরি করেছেন। কে? জি, খাবার দিয়েছেন আল্লাহ, ঠিক না ঠিক? আর খাবারও আল্লাহ পাক কেমন ভাবে খাওয়াইছে। আপনি যখন মায়ের পেটে জন্মগ্রহণ করছেন, মায়ের পেটে যখন আপনাকে আপনাকে আল্লাহ পাক গঠন করেছেন, গঠনের পরে আপনার খাবারের দরকার। আল্লাহ বলেন ওখানে আমি খাবারের ব্যবস্থা করছি, তোমার মায়ের নারের সাথে তোমার নাভির সাথে আমি ফাইভের সংযোগ করে দিয়েছি, এদিক দিয়ে খাবার তোমার শরীরের মধ্যে পৌঁছাইছি। তখন তুমি দুনিয়াতে আসছো, তখন তো আট নাম্বার ইলিশ চাউলের বাতে বত্রিশ মিনিকেট নাজির শাইল চিনি গোড়া কোনটা? হাই হাই হাই। রাত্রিবেলা প্রায় দুইটা আড়াইটার সময় মাহফিল থেকে আসছি, আইসা যাই আর শুইছি জামা কাপড় পইরা। আমার এক নাতি চিল্লাইতেছে খুব পাশের রুম, তো পাশের রুমে চিল্লাইতেছে। আমি তার মারে ডাক দেখলাম, যাই কান্দতেছে কেন জিগাও তো। তো দরজা খুললে জিজ্ঞেস, কি গো তোর ছেলে কান্দে কেন? আমার পেটে খিদা লাগছে। পেটে খিদা লাগলে দুধ খাওয়া, দুধ গরম করতেছে। একটু পরে দেখে কান্দে। ওই আমার হইছে মেজাজ খারাপ, আমি শোয়া তাকিয়েই আওয়াজ করে বলবো, এই তোর ফুতে এরকম ভাবে কান্দতেছে কেন, ঘটনা কি? হ্যাঁ, দুধ গরম করতে এতক্ষণ লাগে নাকি? আব্বা দুধটা একটু বেশি গরম হয়ে গেছে, এটা বাটির মধ্যে পানি দিয়া ঠান্ডা করতেছে। কিছুক্ষণ পরে দেখি কান্দে। ওই উইটা দরজার কাছে যা ডাক দিলাম, কি গো এতক্ষণ লাগে দুধটা ঠান্ডা করে দিতে? আব্বা দুধ ঠান্ডা করে তো দিছি ঠিক হই, যে ফিটারটা দিয়ে দুধ খাওয়াইতাম এই ফিটারটার বান্ডা পুরানো হয়ে গেছে, এটার ছিদ্রটা একটু বড় হয়ে গেছে, টান দিলে মুখের মধ্যে দুধ বেশি জায়গা নাকে মুখে উঠে। এখন কি করতেছ? নতুন একটা বানানি লাগাইতেছি। কিছুক্ষণ পরে শুনি কান্দে। ওই ঘটনা কি? কানতেছে আর শুনতেছে, আর মেজাজ খারাপ হইতেছে, দেখি দরজার মধ্যে টুকাইতেছে। তা আমি ওর মারে ডাক দেখলাম যে দরজায় কে টুকাইতেছে, তার বাচ্চাটা এখন পর্যন্ত কানতেছে, ঘটনাটা কি? দেখি ওই আমার মেয়ে আইসা দরজায় টুকাইতেছে, আম্মা সুইটা কই দেও, যে বান্ডা নতুন লাগাইছি এটার ছিদ্রটা ছোট, টান দিলে দুধ মুখে যায় না। আপনারা কিছু বুঝছেনই না, কি বুঝছেন?
বেশি গরম এটারে ঠান্ডা ঠান্ডা করে দিছে, টান দিলে দুধ বেশি যায়, এরপর আবার একটা লাগাইছে, এখন কম যায়। আল্লাহ পাক বলেন তোমার মায়ের স্তনের ভিতরে আমি আল্লাহ পাক এক নম্বরে দুধ জমা করেছি, গরমও না ঠান্ডাও না। প্রচন্ড শীতের ভিতরে যেমন গরম দরকার ওই রকম গরম তোমার মায়ের স্তনের দুধ, আবার প্রচন্ড গরমের ভিতরে যেমন গরম দরকার তেমন গরম। আজ পর্যন্ত কোনোদিন কোনো মারে নিয়ে চুলার উপরে বসাইছেন দুধ গরম করবার লাগে? যদি বসাইতে হইতো উপায় থাকতো যে। এবার বলেন দুই নম্বরে আল্লাহ বলেন বত্রিশটা ছিদ্র দিছি, একদিনের বাচ্চা তুমি, তোমার টান দিলে যতটুক দুধ তোমার মুখে যাওয়া দরকার এতটুক দুধ যাবে। তুমি এক বছরের বাচ্চা, তখন টান দিলে যতটুক যাওয়া দরকার এতটুক যাবে। কোনোদিন সুই দিয়া বাড়ানো লাগে নাই, কমানো লাগে নাই। কে দিছে? হ্যাঁ, আল্লাহ পাক দিছেন। আমাদের দেশের মধ্যে মধ্যে আসলে আপনাদের সিলুকুট বড়াইলে কোনো সময় আছে কিনা জানি না। বাংলাদেশের একজন বড় হুজুর, বুজুর্গ মানুষ ওয়াজ করতেন, তার নাম হইল আব্দুর রহমান জামি। মুরব্বীরা অনেকে থাকেন, হয়তো তার ওয়াজ শুনতে পারেন। উনি ওয়াজের মধ্যে কথাগুলি বইলা বলতেন যে ময়রা দেখ হুতাইলে বোবাইরিয়া, মায়ের পেটে জন্ম দিয়েছেন আল্লাহ, দুনিয়াতে আসার পরে খাবারের ব্যবস্থা করেছেন আল্লাহ। তুমি তোমার কিছুই ছিল না, হাত ছিল ধরার শক্তি ছিল না, জবান ছিল বলার শক্তি ছিল না, মুখ ছিল খাবার শক্তি ছিল না, ও আমার ভাইরা চোখ ছিল দেখার শক্তি ছিল না, কান ছিল শোনার শক্তি ছিল না, পাও ছিল হাঁটার শক্তি ছিল না। তুমি সম্পূর্ণ অকেজো, সম্পূর্ণ অকেজো মানুষটাকে আমি আল্লাহ পাক তোমাকে মায়ের কোলে এমনভাবে লালন পালন করাইছি, দুনিয়ার সব কিছুর থেকে তোমার মায়া তোমার মার অন্তরে ঢেলে দিছি। সোলাতে ফাঁক করতেছে, বাত শেষ হয়ে যাক আর ছেলের নিয়ে কিছু হয়, কথা কয় না। তরকারি বাগার দিছে, পুইরা যাক না কি হবে সেটা না, ছেলে মেয়ে চিল্লানি দিছে, দৌড়ে যায়। কে করেছে? জি, সবকিছু করেছেন আল্লাহ। এখন যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার তো শ্বাস প্রশ্বাস বোধ হয় আমার লাগে না। আপনারা যে বৈশা শুনতেছেন, আপনাদের কি শ্বাস প্রশ্বাস লাগে? এটা তো ডক্টর ইউনূসে করতেছে বোধ হয়, একটা ব্যাটারি এখানে লাগাই রাখছেন, প্রতি রাত্রে চার্জ দেন। জি, কে করছেন? কে করছেন? শেষ দৃষ্টান্ত দিলে তো সারা রাত্র দিতে পারবো। ঢাকা শহরের উপর দিয়ে অনেক সময় যায়, যাওয়ার সময় দেখি রাস্তার আইল্যান্ডের উপরে যে এক একজন ঘুমাইছে, বাবারে বাবা, না খেয়ে ট্রাকে, ট্রাকের ইঞ্জিন ফেল। অনেক সময় ড্রাইভারে বলি গাড়িটা একটু থামারে, ড্রাইভার অনেক সময় বিরক্ত হয়ে কারণ চলতেছে এত তাড়াতাড়ি যায় ঘুমাইতো, তাই বিরক্ত হয়ে হুজুর এখন কি লেগে থামানো? বেটা রাখ, আল্লাহর কুদরত দেখাবো।
বিশাল বড় অট্টালিকার মালিক, যে একজনে বাসার মধ্যে গেছি পরে আমার নিয়ে হুজুর এই বেডের মধ্যে আমি থাকি, বেডটাকে হুজুর আড়াই লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর থেকে আনছি, এটার কি বৈশিষ্ট্য? বলে হুজুর একটু বইয়া দেখেন না। বইছি, কই জানি একটা সুইচ দিছে, দেখলাম বেডটা গরম হয়ে গেছে। এরপরে হুজুর একটু শুন না, হুজুর একটু শুন না, শুয়া দেখেন না। শুইছে পরে দেখে যেটা আমার এরকম দোলাইতেছে, ওই রকম আরামের লক্ষ লক্ষ টাকার বিছনার মধ্যে শুইছে, সেডাকসিন ফেডাকসিন খাইতে খাইতে শেষ ডাক্তার বাইটটা খাইয়া আমাদের কাছে এসে কয়, হুজুর পানি ভরা দেন, ঘুম হয় না। রাস্তার আইল্যান্ডের উপরে ঘুমাইতেছে, সাইডে দিয়া ট্রাক বিকট শক্তি বিকট আওয়াজে যাইতেছে, কিসের ট্রাকের আওয়াজে হের ঘুম ভাঙবে, হের নাকের ডাকে ট্রাকের ইঞ্জিন ফেল। হ্যাঁ, তো ওই জায়গার মধ্যে মানুষগুলি যে ঘুমাই রয়েছে, আমি আল্লাহর একটা কুদরত ওই জায়গায় দেখলাম, আপনারা দেখছেন কিনা জানি না। হে যে ঘুমাইছে হের সাইডে কুত্তাও ঘুরতেছে। তা আমি গাড়ি থামাইয়া দেখি কুত্তা হে যে ঘুমাইছে যাইয়া সঙ্গে সঙ্গে যখন এসে মানুষ ঘুমাইছে তো সঙ্গে কুত্তা। আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, যদি একটা মৃত মানুষের লাশ ওই জায়গায় ঘুমের মতো ফালাইয়া রাখতেন, কুত্তা কি করত? যে আপনারা কিন্তু কালকে যারা আমার দাওয়াত দিছে এরা কইবেন যে এই কোনখান থেকে মৌলবি ধরে আনলাই, তার নাম ওয়াজ। I high high high, রাস্তার কিনারে ঘুমাইছেন, আপনার চতুর্দিক দিয়া পিপিলিকা পোকা মাকড় ঘুরতেছে, আজ পর্যন্ত কোনোদিন আপনার নাক দিয়া ঢুকলো না, চোখ দিয়া ঢুকলো না, কান দিয়া ঢুকলো না। আপনি একটা মরা লাশ ফালায় রাখেন, আধা ঘন্টা পরে যায় দেখবেন পিঁপড়ার লাইন। কথা বলেন। এবার আসেন দেখি আমার আল্লাহ পাক কি বলেন। আমার আল্লাহ পাক বলেন, বন্দারে আমারে তোমরা চিনতে পারো নাই, আমি কি জিনিস আমারে তোমরা চিনো নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুম তোমাদের জন্য দিয়েছি আরাম, তোমার জন্য দিয়েছি স্বাস্থ্যসম্মত। তুমি ঘুমাইলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, তুমি ঘুমাইলে তোমার ব্রেন ভালো থাকবে, তুমি ঘুমাইলে তোমার কর্মক্ষমতা বাড়বে। তোমাকে দৈনিক রাত্রে বেলা ঘুমাইবার জন্য রাতের অন্ধকার আমি আল্লাহ পাক দিয়েছি। বন্দা তুমি যখন ঘুমাও, আমি কিন্তু ঘুমাইও না, কোনো সমতন্দ্রও আসে না। আমি তোমার এমনভাবে পাহারাদারি করি, তোমার নাকে দিয়া কানে দিয়া যেন কিছু ঢুকতে না পারে। এ সুবহানাল্লাহ জোরে কইলে মায়া লোকে শুনলে অসুবিধা আসতে। I high high high, শুধু তাই না, শুধু তাই না, আমার আল্লাহ পাক বলেন তুমি ঘুমাইছো এক করণে, তো ঘুমের মধ্যে তুমি তো কইতে পারো না কোন দিকে তোমার হাত পাও বেহুশ হয়ে যাইতেছে, কোনটা বেবশ হয়ে যাইতেছে, তোমার পায়ের মধ্যে জিঞ্জির রাখতেছে, রক্ত চলাচল বন্ধ হয়ে যাইতেছে। তোমার যখন কিছুক্ষণ থাকার পরে তোমার যখন একটা সাইড অবশ হয়ে আসতেছে, তোমার ঘুমের রেখেই আমি আস্তে আস্তে আস্তে, সুবহানাল্লাহ। কেডা করছেন? কে করছেন? কে করছেন? এই টুকের মধ্যে আপনারা কি কিছুটা বুঝতে পারছেন যে এখন বলেন তো দেখি যে আমাদের সম্পর্ক কার সঙ্গে থাকা দরকার? হ্যাঁ, যারা দাঁড়ায় রয়েছে কথা কয় না, যদি কথা কেউ না কয় মনে করবো হে দলের লোক। সম্পর্ক কার সাথে থাকবে? ভরসা কার সাথে থাকবে? তাওয়াল্লুক তাওয়াক্কুল কার সাথে থাকবে? নির্ভরতা কার সাথে থাকবে? আল্লাহর সাথে থাকবে। এখান থেকে যখন আপনি উঠবেন, মাহফিলের মধ্যে আসছেন, আপনাকে বাড়িতে যাইতে হবে। এখন আপনি মাহফিল থেকে উঠতে বাড়িতে যখন যাবেন, যাওয়ার শক্তি আপনাকে আল্লাহ দিতে হবে। আপনি যখন ঘুমাইবেন, ঘুম আপনাকে আল্লাহ দিতে হবে। ঘুম থেকে জাগ্রত হওয়ার শক্তি আপনার নাই। আছে? আছে। আরে এখন এখানে লোকজন আছে, এই যে দেখেন আমার এই যে ওই খালাতো ভাইয়ের ঘরে ভাতিজা আর যে খালাতো ভাই এখানে বসে আছে, ওদেরকে জিজ্ঞেস করে, আমার এক মামাতো ভাই সিএনজি চালাইতো, রাত্রের বেলা সিএনজি চালায়া ওই বড়াল গ্রামের একজন লোকরে নিয়ে এসে, হে আবার শেষ রাত্রে তিতাস ধরবো, হ্যাঁ রে কইছে সাবধান, তুই কিন্তু রাতে চারটার সময় যে আমার ডাক্কা ঘুম থেকে উঠে লয়ে যাবে। আর হে বেটা বাড়ির যে ঘুমাইছে, কারণ সিএনজিওয়ালা তো এ ডাকবো, কথা কয় না। বাইজা গেছে সকাল আটটা, ঘুম থেকে উঠে দেখে আটটা বাজে, আটটা পর্যন্ত তিতাস দাঁড়ায় রয়েছে তো বাস তিতাস তো গেছে, এখন মেজাজ খারাপ, মেজাজ ভালো রয়েছে না খারাপ হয়েছে? গরম মেজাজ লইয়া তারপরে আইসা আমার মামার বাড়িতে এসে বলে কি আমার অফিস আদালতের কাজ যা আছে সব শেষ করে দিল, বাইক খেলাম আজকে। বাড়ি ঘরের মানুষ কয়, হ্যাঁ দিয়ে অনেক রাত্রি বোধহয় আইসে, ঘরে ঘুমাইছে, দরজা দিয়ে আটকানি যায়, দরজায় ডাক দে খবরও নাই। কতক্ষণ পরে দরজা ভেঙে ভিতরে ঢুকেতে ঘুমাইছে যে শেষ, এক ঘুমে কবর। কথা কয় না। তাহলে আপনি যখন ঘুমাবেন তখন ভরসা করবেন কার উপর? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া। আপনি ঘুমাইতেছেন, ঘুম থেকে জাগ্রত করার মালিককে, জাগ্রত করার ক্ষমতা দিবেন কে? আল্লাহ। তাইলে সর্ব অবস্থায় ভরসা কার উপরে? আস্থা কার উপরে? আস্তে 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 কার উপরে বলেন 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 বলেন, কার উপরে? কার উপরে? শতকরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চব্বিশ ঘন্টা আমরা যারা মুসলমান, আমরা যারা ইমানদার, আমাদের নির্ভরতা, আমাদের ভরসা, আমাদের তাওয়াক্কুল, আমাদের সব কিছু আস্থা থাকবে একমাত্র আল্লাহর উপরে। ঠিক কিনা বলেন?